বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম।
রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
দুঃখীদের বন্ধু হয়ে
এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে,
উম্মতের বন্ধু হয়ে
তরাতে পুলসিরাতে, তরাতে পুলসিরাতে,
কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে,
হাসরে দেখা দিও কাউসারে পেয়ালা হাতে।
আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম,
আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
তোমার ওই মহিমাতে
বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন,
বিশ্ব মানুষের তুমি
হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন।
সেই ধন্য হলো নূরের পরশ দিলে যারে,
সেই ধন্য হলো নূরের পরশ দিলে যারে।
সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম,
সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।